সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরবানির পরিচয় ও গুরুত্ব কি, আল্লাহ তাআলা কি পরিচয় প্রদান করেছেন কোরআন কারিমে এবং কি গুরুত্ব আরোপ করেছেন, এ বিষয়ে আমি সংক্ষেপে কোরআনুল কারিম থেকে কিছু আলোচনা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে কোরবানির গুরুত্ব তিনি তুলে ধরেছেন। বেশ কয়েকটি শব্দের মাধ্যমে তিনি কোরবানির পরিচয় দান করেছেন। যেমন নুসুক এবং মানসাক, এই শব্দটি কোরআনুল কারিমে তিনবার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। নুসুক উল্লেখ করেছেন দুইবার, দুই নম্বর সূরার একশো ছিয়ানব্বই নম্বর আয়াত, ছয় নম্বর সূরা একশো বাষট্টি নম্বর আয়াত। মানসাক বাইশ নম্বর সূরা সূরা আল হাজ চৌত্রিশ নম্বর আয়াত। জাবহ এই শব্দটি কোরআনুল কারিমে উল্লেখ করেছেন, যার মাধ্যমে আমরা কোরবানি করা বুঝি নয় বার, যেমন সাঁইত্রিশ নম্বর সূরার একশো সাত নম্বর আয়াত। তিন হাদি, এটি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করেছেন মোট সাতবার। দুই নম্বর সূরার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে তিনবার, পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াত, সাতানব্বই নম্বর আয়াত ও আটচল্লিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। চার নহর, এটি আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন একবার কোরবানি অর্থে, একশো আট নম্বর সূরা সূরা আল কাউসার দুই নম্বর আয়াত। কোরবান তথা নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা, এটি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করেছেন মোট তিনবার। তিন নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত, পাঁচ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত ও ছেচল্লিশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে। কোরবানির গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কি উল্লেখ করেছেন? আল্লাহ তাআলা কোরবানির বিভিন্ন গুরুত্ব কোরআনুল কারিমে তুলে ধরেছেন। যেমন কোরবানি করা এটা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। সূরা আল হজ বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন, এভাবে আমি ওগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করে তিনি নহর তথা কোরবানি করার নির্দেশ প্রদান করেছেন। সূরা আল কাউসার একশো আট নম্বর সূরার এক থেকে তিন নম্বর আয়াত। কোরবানি করা ইব্রাহিম আলাইহিস সালামের আনুগত্যের বহিঃপ্রকাশ এবং তার প্রতি আমাদের আনুগত্যের একটি বহিঃপ্রকাশ। সাঁইত্রিশ নম্বর সূরা একশো দুই নম্বর আয়াত। প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা কোরবানির বিধান দান করেছেন। সূরা আল হজ বাইশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। কোরবানি করার মাধ্যমে আল্লাহর স্মরণ তথা জিকির করা হয়। বাইশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর আদেশ পালন করতে পারি। একশো আট নম্বর সূরার সূরা আল কাউসার এক থেকে তিন নম্বর আয়াত। কোরবানি করা আত্মত্যাগের বহিঃপ্রকাশ, কেননা এর মাধ্যমে গরিব দুস্থদেরকে আমরা খেতে দিতে পারি। বাইশ নম্বর সূরা সূরা আল হাজ আঠাশ ও চৌত্রিশ নম্বর আয়াত। এছাড়া অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সে আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব।
সূরা আল আনআম ছয় নম্বর সূরা একশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরবানির পরিচয় ও গুরুত্বগুলো জানার পর, বোঝার পর সে অনুযায়ী আমল করার এবং সে অনুযায়ী দাওয়াত তাবলীগ করার তৌফিক দান করুক। যারা আমরা সামর্থ্যবান, আমরা প্রত্যেকেই যেন আল্লাহর জন্য কোরবানি করতে পারি, মানুষকে না দেখিয়ে শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য আমরা যেন কোরবানি করতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে সে তৌফিক দান করুক এবং কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর মানদণ্ডে বোঝার, সে অনুযায়ী মানার, প্রচার প্রসার করার তৌফিক দান করুক। আমিন।